বলবো করে মাইক রেডি করে, রেডি করে। যত টাকা পাবি আমার খানিক দিবি। আর দিও। হ্যাঁ? দিয়ে মুখটা দিয়ে দূরে দেবো। বোকা কোথায়। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে আমার এটা বিয়াইয়ের দেশ, বড় মেয়ের বিয়ে দিয়েছি। আজকে কমিটির অবস্থা দেখে আর আপনাদের বসা দেখে, ইউটিউব দেখে আমাকে মনে হচ্ছে বলি কি বলুন, তোমাদিকে দেখি আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। তুমি যখন অন্যের হাত ধরিয়াই আমার সামনে পাইরা যাও, বুকটা আমার ফাইটা যায়। আজকে আপনাদের জালসাই দেখে ও যখন এইটা আমার মুখে ঢুকিয়ে দিচ্ছে, বুকটা ফাইটা যাচ্ছে। কি বলবো গো, আল্লাহ মাফ করে দাও। লাও এবারে তোমরা ছাড়ো ওদিকে, আমি কথা বলি। বলবো ফাইটা যাও, ফাইটা যাও, বাদ দাও, এইটা কাজের কথাই এসো। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মেহেরবান। আবার তুমি এটা লাগাচ্ছ, আবার বলতে হবে আমাকে? কি বলো রে? তোমার দেখি আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। পরের মেয়ের হাত ধরিয়ে আমার সামনে পায়রা গেলে আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। এই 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 ইউটিউবওয়ালাকে দেখলে আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। হয়েছে? চলো সরো। এ বাবা, আমার মশলা একটা, আমার বিয়ায়ের দেশ বলে বলছি না, যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন বলুন? কথা বলছেন না যে যে যেমন করবে সে তেমন পাবে। কি বলছেন? আমার এক চাচা ছিল, তার নাম আব্দুল মুজিদ, এমনি মুজিও চাচা। তার খালি বীজ চুরি করে নিত। আমার বাপকে বললে, কেরিম এবছর আমি দেখ একটা মজা দেখাবো। বলে কি করবি ভাই? বলে এক বস্তা ঝোড়া চুচে রেখেছি, ফেলাবো দু কাটায়, দারুণ হয়েছে, লোকরা টেনে নিয়ে যে রুইয়ে দিবে। বীজটার উঠাই চুরি করে নিলে লোকে।
বাপজি বললে, চাচা ভাই তোমার বীজটা তো চুরি করলিছে। বললে, খালি দেখবি না, না ফলুক একবার, যে শালারা চুরি করেছে কেঁদে বেড়াবে। ওটা আমি ঝুড়া চুচে রেখে এলাম, বীজ লয়। তারপরে যখন বেরোতে লাগলো ধান, একজন আর ভুঁইয়ে খালি ঝুড়া খালি ঝুড়া, সে কপালে হাত দিয়ে বলছে, শালা মুজো বীজ ফেলে নেই, বেশ ঝুড়া ফেলি হলো, আমার কপালটা গেল। এটার মানে হচ্ছে যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন? চুরি করেছে, ঝুড়া দিয়ে রুয়াইছে, ধান ফুলাই নাই, খালি ঝুড়া ফুলছে। এইদিকে বসো, এই ধারে বসো, এই বীরভূমের ছেলে, এই ধারে বসো, এটাই। কোথায় পড়িস? এ কোথায় পড়িস? কোন মাসে পড়ো না, পড়ো কোথায়? নবগ্রাম, ভালো মাদ্রাসা। এখনকার তালবিলিমদের পড়াটা বলে দিই, তোকে বলি না। হ্যাঁ, সপ্তাহে 3 দিন ঘরে, দুদিন সিনেমা হলে, দুদিন মাদ্রাসায়। তার বাপ বলছে, বলছে কি লেখাপড়া হচ্ছে বলো? আমরা হচ্ছে সিনেমা হলে হচ্ছে, হচ্ছে 3 দিন কামাই করছে। আমি 11-12 বছর পড়েছি, 3 বার বাড়িয়েছি। এরা মনে করবে বাঁধা মিছে কথা বলছে। 12 বৎসরে কবার বাড়িয়েছি? চাচা মরেছে, খালু মরেছে, ভাই মরেছে, বোন মরেছে, ফুফু মরেছে, কাউকে দেখতে আসি নাই। পড়া হি পড়া। তুমি কি পড়ো? ফার্সি। ফার্সি তো পারছি না, লেহেগে উঠতে মরছি, ফার্সি কি পড়াবে? ছি ছি ছি। আপনার ফার্সি শুনেছেন? শুনে নাই? চুয়াহাং রপ্তান কুনত জানে পাক চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক হর বিশা গোমা মা বর কে খালিস বাসাদ কে পালং খুপ্ত বাসাদ চন্দ বাসাদ চু জসরে বুগদাদাস আবেদর জির আদমি বর পুস্ত। যাক, ওসব দিকে যাবো না, ঝামেলায়। তুই পড়, ফার্সি পড়, যা পড়বি কর যা, আমাকে আপনি এগুলো করতে দে। এনারা আমাকে কষ্ট করে এনেছে, একটু একটু করে বলি। ঠিক মতো পড়লে বই মুখস্থ হয়ে যাবে। এই দেখো, এ বুকে কাগজ লাগিয়ে ফোন লেগেছে কেন রে? এই শালা কমিটি তো গোলমাল। তোর লেগে আবার বলতে হবে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। এ বাবা, যে যেমন করবে সে তেমন পাবে। কি বলছেন বলুন? কথা বলে না। যে যেমন করবে সে তেমন পাবে। এটা বাংলা নয়, আরবি। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে।